ক্লাব ভবনের উদ্বোধনে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মন্তেশ্বরের ধেনুয়া গ্রামে। বৃহস্পতিবার বিকেলে নবনির্মিত ক্লাব ঘরের উদ্বোধন হলো মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে। ধেনুয়া আজাদ সংঘের উদ্যোগে এই ক্লাব ভবনটি নির্মিত হয়েছে। ক্লাবের সদস্য ও পঞ্চায়েতের জনপ্রতিনিধি গিয়াসউদ্দিন শেখ বলেন, খেলাধুলার জন্য উপযুক্ত মাঠ থাকলেও ক্লাবের সরঞ্জাম রাখা কিংবা খেলাধুলা বিষয়ে সদস্যদের মধ্যে আলোচনা পর্যালোচনার জন্য ক্লাব ঘর ছিল না। ক্লাব সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা ও গ্রামবাসীদের সহযোগিতায় ক্লাব ভবনটি নির্মাণ করা সম্ভব হয়েছে। তাই আজ নবনির্মিত ক্লাব ভবনটি মন্তেশ্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ এর মাধ্যমে ফিতা কেটে ও এলাকার উপস্থিত মানুষজনদের মিষ্টি বিতরণ করে ক্লাব ভবনটি উদ্বোধন করা হয়। উদ্বোধনে উপস্থিত মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি সভাপতি আহমদ হোসেন শেখ বলেন, মোবাইলের নেশার আসক্তি থেকে যুব সমাজকে মাঠমুখী করতে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। ক্লাব উদ্বোধনে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ ও ক্লাবের এক কর্মকর্তা গিয়াসউদ্দিন শেখ আমাদের কি জানালেন দেখুন।
আজকে কোথায় কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে আমরা ধেনুয়া গ্রামে একটা ক্লাবকে উদ্বোধন হলো, সেই অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই ক্লাবের কি উদ্দেশ্য হিসাবে উদ্বোধন করা?
ক্লাবের উদ্দেশ্য এই আজকের কারে যা আমাদের ছেলেরা যেভাবে মোবাইল ইউজ করছে, আমরা তাদের ঘর এই একটা ক্লাব স্থাপিত করে সমস্ত ছেলেকে ক্লাবের নথিভুক্ত করছি। আমাদের এখানে একটা খেলার মাঠ আছে, আমরা সমস্ত ক্লাবের ছেলেদের ঘর, এই গ্রামের যারা যুব সমাজের মানুষ আছে, এই আজাদ হিন্দ ক্লাবের যারা সদস্য, এই সর্বোপরি গ্রামের মানুষ সকলকেই আমরা মাঠমুখী করতে চাই এবং স্কুলমুখী করতে চাই। তারা এই বাচ্চা বাচ্চারা এখানে সব উপস্থিত হয়েছে, সকলকেই আমরা মাঠমুখী খেলাধুলার মধ্যে দিয়ে মোবাইলটাকে পিছনে সারিয়ে রেখে সংস্কৃতি, কৃষ্টি, কালচারে ক্লাবের মধ্য দিয়ে সাধারণ মানুষের রক্তদান শিবির থেকে শুরু করে এই ক্লাব সারা জীবন আরও উন্নয়ন করবে এবং এই গ্রামের মানুষের পাশে থাকবে, শুধু নয় এলাকার মানুষের পাশে থাকবে।
উন্নয়ন
এই ক্লাবের বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে, ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে এই ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে এখানে আমরা সমবেত হয়েছি।
এই ক্লাব উদ্বোধন হলো। আজকে কোথায় কি উদ্বোধন হলো?
আজকে ধেনুয়া গ্রামে একটা ক্লাব উদ্বোধন হলো, যেটা মন্তেশ্বর ব্লকে অবস্থিত, দেনুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে।
আচ্ছা, কে উদ্বোধন করলেন?
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়।
কিভাবে উদ্বোধন হলো?
ফিতে কেটে এবং এলাকার মানুষকে মিষ্টি বিতরণ করে ক্লাবটা উদ্বোধন হলো।
এই ক্লাবটা মানে তৈরি হওয়ার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ছেলেপিলেরা সব মোবাইল নিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মোবাইলমুখী হয়ে যাচ্ছে। মোবাইল ছাড়িয়ে যা হোক করে ছেলেদেরকে মাঠমুখী করতে হবে। একটাই উদ্দেশ্য, ছেলেদেরকে মাঠমুখী করার জন্য ক্লাবটা উদ্বোধন করা হয়।
মানে খেলাধুলোর মান উন্নয়ন করা।
একদম।
আর কি করা হবে?
সামাজিক কাজকর্ম যেগুলো আছে, রক্তদান শিবির থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্পই শুধু নয়, তার সঙ্গে আরও অনেক পেশেন্ট অনেকভাবে সহযোগিতা হয় না, সেগুলো ক্লাবের ছেলেরা গিয়ে সঙ্গে করে নিয়ে যাওয়া নিয়ে আসা সবই করবে।
উন্নয়নমূলক কাজের জন্য। মানে এই ক্লাবটা আর্থিক কত টাকা মূল্যের এই ক্লাবটা খরচ হয়েছে তৈরি করতে?
আর্থিক জায়গাপাতি নিয়ে 10 লক্ষ টাকার কাছে খরচা হয়েছে।
আচ্ছা, ক্লাবটা মানে এই ক্লাবের আর কি মূল উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য একটাই, ছেলেদেরকে মাঠমুখী করা, তার সঙ্গে কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প করা।
এই টাকাটা কোথা থেকে খরচ হয়েছে?
টাকাটা গ্রাম্য সব মানুষের কাছেই কম বেশি 20 টাকা 50 টাকা যে যেরকম সবাই সহযোগিতা করছে।
গ্রামের মানুষের আর্থিক সহযোগিতা। তা আপনার নাম পরিচয়?
আমার নাম গিয়াসউদ্দিন শেখ, সদস্য গ্রাম পঞ্চায়েত দেনুর,
এবং এই ক্লাবের সদস্য।
ক্লাবের একজন সদস্য।
আর কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মাননীয় আমাদের দেনুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম শ্যামলী খাঁ মহাশয়, তার সঙ্গে সঙ্গে আমাদের সর্বোপরি আমাদের যিনি গার্জেন, আমাদের অভিভাবক, শুধু মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি নয়, আমাদের মন্তেশ্বর গোলকের সবার নয়নের মণি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়।
আর এলাকাবাসী?
এলাকাবাসীরা তো ছিলই।
থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.